এটার দাম কত ভাই?
এটা আপনার আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। বাহ, আমার কিন্তু ব্যক্তিগতভাবে এটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শকদেরও মানে যারা অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, তাদেরও কিন্তু আশা করি পছন্দ হবে জিনিসটা। তারপরে ভাই এটা মার্বেলের ভাই, এটা সম্পূর্ণ কি মার্বেল?
এটা হচ্ছে মার্বেল শেড, মার্বেল, হ্যাঁ মার্বেল, হান্ড্রেড পার্সেন্ট মার্বেল, হ্যাঁ মার্বেল, পুরো বডিটা মার্বেল, পুরো বডিটা মার্বেল আপনার।
এটা এটা মার্বেল তাই না? মানে পুরো বডিটা মার্বেল। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তারপরে এই যে এটা
এগুলোর প্রাইস আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপরে এগুলো এভারেজ কত করে আছে?
এগুলো সব এভারেজ আঠারো দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন ভাই। এই সিঙ্কের হ্যাঁ
জি জি। পুষ্যার, কমোডের পুষ্যার, খুবই উন্নত মানের পুষ্যার। আর এইটা হচ্ছে আপনার গোসলের হ্যান্ড শাওয়ার।
গোসা হ্যান্ড শাওয়ার। এই পুশ শাওয়ারগুলো কি কি মেটালের ভাই?
জি, এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট এস এস আর পিতলের।
এগুলা
জি জি জি, এগুলো বিভিন্ন কালারই হয়।
পিতলের হান্ড্রেড পার্সেন্ট আর এসে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত।
তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো, একশো পঞ্চাশ, একশো আশি, মানে বিভিন্ন রেঞ্জের আছে তাই না ভাই?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আপনার ছয়শো সাতশো টাকা করে হ্যান্ড শাওয়ারগুলো।
তারপরে ওই যে এটা সাতশো টাকা করে, খুবই চমৎকার
জি, এটা আমি গরম ঠান্ডা, এটা কালারিং গিরো গরম ঠান্ডা।
কালারিং, গরম ঠান্ডা তাই না?
জি, এগুলো সব কালার আছে, কয়েকটা কালার আছে, আপনি যেই কালার নিতে চান দেওয়া যাবে।
তারপরে ভাই এই যে মানে সব রকম কালার আছে।
জি জি জি, এগুলা এটার প্রাইস আপনার আঠারোশো টাকা।
তারপরে ভাই আঠারোশো টাকা।
জি, এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, এটার প্রাইস আপনার তেত্রিশশো টাকা।
তারপরে এই যে এটা পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে এটা
লোকেশন হয়েছে যা মোজাফফর টাওয়ার, সাবেক মাই টিভির বিল্ডিং, হাতিরপুল, বাংলা মোটর, ঢাকা।
মানে বাংলা মোটর এসে যদি কেউ আপনাকে ফোন দেয় তাকে রিসিভ করে নিয়ে আসা যাবে।
জি জি জি, হ্যাঁ রিসিভ করে নিয়ে আসা হবে।
আর ভাই আপনাদের তো একটা কথা আছে যে দশটা দোকানে দেখে মাল নিন, মানে দশটা দোকানে আপনি প্রাইস নেন, তারপর লাস্টে আপনার।
হ্যাঁ হ্যাঁ, দশটা দোকান দেখে মাল নিন, তারপরে এসে আমার কাছ থেকে মাল নিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা স্যানিটারি আইটেম নিতে চান একদম রিজনেবল প্রাইসে, যারা লাক্সারিয়াস লাক্সারিয়াস স্যানিটারি আইটেম নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে মিনাজ ভাই। মিনাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। ভাই শুনলাম নাকি আপনারা সবারই থেকে কমে দিচ্ছেন ভাই।
জি জি, ইনশাল্লাহ আমরা সব থেকে কম দামে দিচ্ছি। আমাদের এই যে পিভিসি, এই যে এসবিএল বোর্ড দিয়া ক্যাবিনেট বক্সগুলো,
ভাই আপনাদের কাছে মূলত কি কি পাওয়া যায় একটু বলেন তো ভাই।
আপনি আমাদের কাছে স্যানিটারি সকল আইটেম পাবেন, সকল item, call, commode, basin, তারপরে mixture, filler cock, shower, ceiling shower, তারপরে লুকিং গ্লাস, শাওয়ার প্যানেল, তারপরে কিচেন হুড, চিমনি,
সকল আইটেম বলতে যেমন call, মানে আপনার এক শপে আসলে সকল ধরনের কিছু পেয়ে যাবে স্যানিটারি একদম রিজনেবল প্রাইসে, তাও আবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
এক ইনশাল্লাহ ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং ভাই,
তো দর্শক যারা আপনারা স্বপ্নের বাড়ির জন্য যারা এই যে স্যানিটারি আইটেমগুলো নিতে চান, একদম ফেন্সি থেকে শুরু করে লাক্সারিয়াস সকল ধরনের মাল পেয়ে যাবেন একদম রিজনেবল।
রিজনেবল প্রাইসে।
ভাই বাইরে যেটা বারো হাজার সেটা আপনার কাছে নিলে কত পড়বে ভাই?
সেটা পাবেন আপনি আট হাজার টাকা, আট হাজার টাকা চ্যালেঞ্জিং, ওয়ার গ্যারান্টি দেওয়া পণ্য থাকবে।
আট হাজার টাকা, তাও আবার চ্যালেঞ্জিং প্রাইস, গ্যারান্টি দেওয়া পণ্য। মানে যারা দর্শক আপনারা ভাই কত বছর গ্যারান্টি ভাই?
সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো। বিশ বছর, বিশ বছর দেশ লিখিত গ্যারান্টি, দেশীয় যে কোনো পণ্য, না না একদম লিখিত গ্যারান্টি, লিখিত।
বিশ বছরের লিখিত গ্যারান্টি, মানে ওয়ারেন্টি নাই ভাই, মানে একদম লিখিত গ্যারান্টি। দেখা গেল এইটা আমি নিলাম ভাই,
এই যে আপনি যে শাওয়ার প্যানেল, এগুলো আপনার, এগুলো বিভিন্ন সুইচ এক একটা দিয়ে আপনার হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার, তারপরে পুশ শাওয়ার ইয়ে আসবে, সকল ধরনের।
মানে এইটাও যদি নিই, যদি বিশ বছরের ভিতরে নষ্ট হয় ডাইরেক্ট নতুন ভাই, মানে কোনো যে আপনার পুরান দেবেন ভাই।
জি হ্যাঁ, যে আমরা চেঞ্জ করে দেবো পার্টস নতুন।
আমরা তো এটা দেখি বিদেশিরা ব্যবহার করে ভাই।
জি জি জি, এখন আপনার বাংলাদেশে সবাই ব্যবহার করতে আছেন, আপনারা করবেন।
ভাই এটা কি কি ফ্যাসিলিটি আছে?
এটাতে আপনি উপরে শাওয়ার পাবেন, দুইটা হ্যান্ড শাওয়ার অপশন আছে, একটা দিয়ে পানি কম আসবে বেশি আসবে, উপরে ওইটা আছে, সাবানের সোপকেজ আইটেমের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে আধুনিক, এটাতে আপনার আপনার গরম পানির টেম্পারেচারটা শো করবে, কতটুকু কম গরম পানি।
মানে আপনি চাইলে গরম পানি করতে পারবেন।
হ্যাঁ গরম না, গরম পানি আসবে তো গিজার থেকে আসবে, আপনি আপনার পানিটা কত ডিগ্রি আছে, কত ডিগ্রিতে আছে ওইটা শো করবে এদিকে।
আচ্ছা, গিজার থেকে আসবে, মিক্স হবে তাই না ভাই? আচ্ছা আচ্ছা, একসাথে ডাবল ফ্যাসিলিটি।
আপনার কি শরীরের তাপমাত্রা কি সহনীয় হবে না পানিটা, এরকম আর।
বাহ চমৎকার ভাই। তো সেক্ষেত্রে এগুলার প্রাইসটা কত কত করে ভাই?
এটার প্রাইস আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
জি হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ, market challenge.
তারপরে ভাই পুরো market challenge, okay. তারপরে ভাই এই যে এটা দশ হাজার টাকা, ওকে।
এটার প্রাইস আপনার দশ হাজার টাকা।
তারপরে
তারপরে এটার প্রাইস আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার। ভাই এইগুলো তো শাওয়ার সেট আমরা দেখলাম, এরপরে এই যে লাক্সারিয়াস যে কলগুলা ভাই, এগুলো তো না দেখালে মানে কাস্টমারদের আসলে মানে যে সৌন্দর্যটা এটা মানে না দেখালে বোঝা যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 লাগ জি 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 না দেখালেই নয়। জি, এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ মাল, সবগুলো আপনার গ্যারান্টি আছে বিশ বছর।
এগুলো এগুলো কত ভাই?
এটার প্রাইস আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, এটার প্রাইস আপনার আঠাইশশো টাকা।
তারপরে এই যে আরেকটা ভাই, এটা আঠাশশো টাকা ভাই, এত কমে কি?
হ্যাঁ, এটা মিক্সচার, এটা গরম ঠান্ডা, এটা কালারিং গিরো গরম ঠান্ডা।
কালারিং গরম ঠান্ডা তাই না?
জি, এগুলো সব কালার আছে, কয়েকটা কালার আছে, আপনি যেই কালার নিতে চান দেওয়া যাবে।
তারপরে ভাই এই যে মানে সব রকম কালার আছে।
জি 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 এগুলা এটার প্রাইস আপনার আঠারোশো টাকা।
তারপরে ভাই আঠারোশো টাকা।
জি, এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই যে এটা পঁয়ত্রিশশো টাকা, ওকে। তারপরে এটা
পঁয়ত্রিশ, এটার প্রাইস আপনার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। তারপরে ভাই এই যে এটা কত ভাই?
এটা আপনার তেত্রিশশো টাকা, গোল্ডেন কালার, কালার গ্যারান্টি।
তেত্রিশশো টাকা ভাই। এটা এটা তো খুবই লাক্সারি ভাই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লাগবে ভাই, এগুলো তো সবাই আপনার হ্যাঁ বারো বারো বছর গ্যারান্টি, বারো বছর গ্যারান্টি।
এগুলো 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 গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর? বারো বছর, মানে কোনো কিছু সমস্যা হলে চেঞ্জ করে ভাই।
ও যে কোনো সমস্যা হবে চেঞ্জ করিয়ে দেবো ভাই। জি, এটার প্রাইস আপনার তিন হাজার টাকা।
তারপরে এই যে এটা ভাই, এটা তো এটা
এগুলো মিক্সচার, ব্ল্যাক কালার, কালারের গ্যারান্টি আছে, কলের গ্যারান্টি আছে।
এটা তো বিলাখরচ ভাই, একেবারে
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কি বলেন ভাই, একদম আধুনিক।
চমৎকার ভাই, এটা তো খুবই লাক্সারিয়াস একেবারে। তো এটার দাম ভাই মাত্র তিন হাজার টাকা ভাই।
এটা তিন হাজার টাকা ভাই, এটা মিক্সচার।
এগুলো এভারেজ কত করে আছে ভাই?
এভারেজ আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে, তিন হাজার টাকা।
এই পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে ভাই।
জি, এই যে বাম্বো ভাই, আপনার কল মনে করবেন বাঁশ লাগিয়ে রাখছেন বাজার।
এই যে বাম্বু শাওয়ার ভাই, ভাই এটা তো একেবারে ইউনিক।
জি জি জি, এটা আপনার আঠাইশশো টাকা।
এটার দাম কত ভাই? আঠাশশো টাকা। বাহ, আমার কিন্তু ব্যক্তিগতভাবে এটা খুব পছন্দ হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শকদেরও মানে যারা অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, তাদেরও কিন্তু আশা করি পছন্দ হবে জিনিসটা। তারপরে ভাই এটা মার্বেলের ভাই, এটা সম্পূর্ণ কি মার্বেল?
এটা হচ্ছে মার্বেল শেড, মার্বেল, হ্যাঁ মার্বেল, হান্ড্রেড পার্সেন্ট মার্বেল, হ্যাঁ মার্বেল, পুরো বডিটা মার্বেল, পুরো বডিটা মার্বেল।
এটা এটা মার্বেল তাই না? মানে পুরো বডিটা মার্বেল। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তারপরে এই যে এটা
এগুলোর প্রাইস আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপর এগুলো এভারেজ কত করে আছে?
এগুলো সব এভারেজ আঠারো দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন ভাই। এই সিঙ্কের বেশি এই কলগুলো কত?
জি জি, এগুলো হচ্ছে যে আপনার সিঙ্কের মিক্সচার। এখন এই যে সবাই আধুনিক মিক্সচারগুলো চায় না, টাইনা পানি ব্যবহার করার জন্য, আপনি যে কোনোভাবে পানি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো আপনার কালার, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে এগুলো আপনারা পেয়ে যাবেন ভাই।
যে কোনো কালার আপনার কালার আছে, কয়েকটা কালার আছে।
এটা তো অনেক লম্বা হবে।
হ্যাঁ, আপনি টাইনে আপনি যে কোনোভাবে আপনি আপনার পানি ব্যবহার করতে পারবেন।
বাহ, সেগুলো কত করে ভাই? এগুলো বললেন
এগুলো আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। তারপরে ভাই এই আইটেমগুলো সাবান রাখা যে কেসগুলো পাওয়া যাবে লাক্সারির।
হ্যাঁ, এই যে শোকেস আছে, শোকেস আইটেম আছে আপনার অনেক। আপনি দেখেন সবই লাক্সারিজ আইটেম, কালারিং আছে, সিপি কালার আছে।
বাহ চমৎকার ভাই, সিপি কালার ভাই। এই বক্সটা কি ভাই?
এটা আপনার মিরর বক্স, অনেকে আপনার বাথরুমে বক্স রাখতে চায়, তার জিনিসগুলো সেপারেট ভাবে রাখতে চায়।
ভাই তো এটা কি মরিচা ধরে যাবে ভাই?
না না, হান্ড্রেড পার্সেন্ট আছে, stainless steel, colour guarantee, S S guarantee, hundred percent ভাই।
মানে stainless steel hundred percent ভাই। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আপনার চার হাজার আটশো।
এত কমে ভাই, চার হাজার আটশো টাকা ভাই।
হ্যাঁ তো কম, হান্ড্রেড পার্সেন্ট আটশো
এটা যদি কেউ এক পিস নিতে চায় তার ওয়াশরুমের জন্য, সেক্ষেত্রে কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
এক। জি জি হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আপনি এক পিস, যে এক পিস মাল যে কোনো জায়গায় আপনার ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
জি জি, এগুলো এগুলো হচ্ছে যে আপনার বালতির কল, এগুলো আপনার নয়শো টাকা করে, নয়শো টাকা।
তারপরে এই যে এই কলগুলা কত করে ভাই? বালতির কল মাত্র নয়শো টাকা ভাই।
এই যে নয়শো টাকা ভাই, আমাদের এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আমরা আমাদের
এত এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমরা যতটুকু জানি আপনাদের তো আরো ব্যবসা প্রতিষ্ঠান আছে, মার্বেলের ব্যবসা আছে, মার্বেল গ্রানাইট, তারপরে আপনার হচ্ছে ইলেকট্রিক, সব ধরনের ব্যবসা আপনাদের আছে।
হ্যাঁ আরো আছে আমাদের মার্বেল, গ্রানাইট সবই আছে। হ্যাঁ টাইলস, ইলেকট্রিক, হার্ডওয়্যার সব আইটেম আছে। জি, আমাদের লোকেশন হয়েছে যা মোজাফফর টাওয়ার, সাবেক মাই টিভির বিল্ডিং, হাতিরপুল, বাংলা মোটর, ঢাকা।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন তো। মানে বাংলা মোটর এসে যদি কেউ আপনাকে ফোন দেয় তাকে রিসিভ করে নিয়ে আসা যাবে।
জি হ্যাঁ জি জি হ্যাঁ রিসিভ করে নিয়ে আসা হবে।
আর ভাই আপনাদের তো একটা কথা আছে যে দশটা দোকানে দেখে মাল নিন, মানে দশটা দোকানে আপনি প্রাইস নেন, তারপর লাস্টে আপনার।
হ্যাঁ হ্যাঁ দশটা দোকান দেখে মাল নিন, তারপরে এসে আমার কাছ থেকে মাল নেবেন, আগে যাচাই বাছাই করবেন তারপরে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট ভাই। তারপরে এই সাবানের এই কেসগুলো কত করে ভাই?
এগুলো আপনার তিনশো আশি টাকা করে, এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
এভারেজ কত? এটা কত? দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা আপনার এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। মানে এই জায়গায় দামি কম দামি সকল ধরনের আইটেম পেয়ে যাবেন দর্শক।
সব সব আছে আপনি যে। জি, এটা আপনার ছয়শো টাকা,
তারপরে এই যে এটা ছয়শো টাকা। তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই?
এগুলো আপনার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে। এটা
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ভাই এই এইগুলো কি ভাই?
এটা হচ্ছে বালতির মিক্সচার, অনেক আপনার শাওয়ার মিক্সচার জায়গায় দুইটা বালতির মিক্সচার, এটাতে আপনার গরম পানি, এটাতে হ্যান্ড শাওয়ার। জি, এটা দুই দিকে এগুলোর গ্যারান্টি আছে আপনার বিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ বিশ বছরের সার্ভিস।
এগুলো কালার তো এভাবেই থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে কালার।
মানে কালার ফেড হওয়ার কোনো চান্স নাই এগুলা।
না না ভাই, কালার ফেড হওয়ার কোনো চান্স নেই।
তারপরে ভাই এই যে এটা
এটাও এটাও বাথ মিক্সচার, এটাও এটা ডিজাইন আলাদা আর কি, ডিজাইন।
বাথ মিক্সার। আচ্ছা, তারপরে ভাই এই যে এই যে ফোম লিকুইড সোপ, এই এইগুলো কত করে ভাই?
এটা হচ্ছে যে লিকুইড সোপ, ডাইনিং এর লিকুইড সোপ, ওইটা আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। তারপরে এই যে এটা পঁচিশশো টাকা।
এটা আপনার পঁচিশশো টাকা। এগুলো লাক্সারিজ আইটেম, আপনি সব ধরনেরই পাবেন কম দামে।
এটা মানে একেবারে মানে দামি কম দামি, এটা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে ভাই?
জি জি, এটা আপনার সর্বনিম্ন আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থেকে, মানে আপনার আইটেমের শেষ নেই। তারপরে এই যে আরেকটা আছে, এটা কত?
জি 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 জি, এগুলো আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপরে এইগুলো ভাই
এগুলো আপনার পরে আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা, এটা
এটা আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দর্শক আপনারা যদি এই জায়গায় আসেন সব ধরনের আইটেম পেয়ে যাবেন একেবারে।
হ্যাঁ,
ভাই এই যে টাওয়াল এইগুলো রাখা, এইগুলো কত করে?
এগুলার রিং আপনার সাতশো টাকা।
এই টাওয়াল রিংগুলো সাতশো টাকা। আর
যেগুলো আছে আপনার, এগুলো দেখান, এগুলো সব পিতলের, পিতল hundred percent brass, ব্রাশ।
hundred percent brush, তাই না ভাই?
জি জি, টিস্যু বক্স, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
এই যে টিস্যু বক্স সাতশো পঞ্চাশ টাকা করে। বাহ চমৎকার ভাই। এই যে এইগুলা কত করে ভাই?
এগুলো আপনার টাওয়াল রেল, বাথরুমের জন্য টাওয়াল রেল, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস পিতল মিল ইয়া করা আছে আপনার।
টাওয়াল রিং
এটার প্রাইস আপনার হচ্ছে যে ষোলোশো টাকা।
আচ্ছা ষোলোশো টাকা,
এগুলোর প্রাইস আপনার এক একটার, যেমন এটার প্রাইস আপনার পনেরোশো টাকা, এটা হচ্ছে যে চারশো পঞ্চাশ।
ওকে চারশো পঞ্চাশ। তারপরে এই যে এটা ভাই
এগুলো গ্লাস সেলফ, এগুলো আপনার ছয়শো টাকা করে। এই যে নিচের এগুলো আছে, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা এটা
আপনি যে কোনো রেঞ্জের সেলফ পাবেন। এটার প্রাইস আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে দর্শক আপনারা যারা এই আইটেমগুলো নিতে চান তারা ভাই কর্নারটা কত ভাই?
কর্নারটা আপনার পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি
পনেরোশো টাকা আপনারা এই কর্নারগুলো পেয়ে যাবেন ভাই। এই জায়গায় এই জায়গায় তো আপনার লাইটিং এর মিররগুলো আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কর্নার এটা কালারে হ্যাঁ এলইডি লাইটিং মিরর আছে, মিরর আছে, এলইডি এলইডি লাইট, এটা পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কত করে এভারেজ কত করে আছে ভাই? পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। আর এগুলো এভারেজ কত করে আছে প্রাইস ভাই?
জি, এগুলো আপনার পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে এগুলা।
জি জি,
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি লাক্সারি আছে, এটা কত?
লাক্সারি আছে, এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক আপনারা এই জায়গায় আসলে শোরুমটা যদি আপনারা ভিজিট করেন সকল ধরনের মাল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর যেটা আমি না বললেই নাই, এই জায়গায় যে কালেকশনগুলো মানে একেবারে মাথা নষ্ট কালেকশন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। এই কলগুলো কত করে ভাই?
এগুলো আপনার এক হাজার টাকা করে।
এগুলো এক হাজার টাকা করে।
জি জি, কালারিং যে কোনো।
আর এই নিচের এইগুলা ভাই
এগুলো প্রাইস আপনার, এটার প্রাইস আপনার আটশো পঞ্চাশ, ওগুলো আপনার পঁচিশশো টাকা।
আটশো পঞ্চাশ। তারপরে উপরে এটা পঁচিশশো টাকা। দর্শক আপনারা আসলে তারপরে যেটা মেন যেটা ভাই ক্যাবিনেট।
আমাদের এই যে বক্স ক্যাবিনেট বেসিনগুলো, আমাদের এগুলো আপনি সাধারণ পিভিসি বোর্ড না, এগুলো আমাদের এইচবিএল বোর্ড দিয়ে বানানো।
আচ্ছা
এটা আপনি এইচবিএল আর পিভিসি, এইচবিএলটা তো আপনার পানি ধরবে না, আপনার পানিটা ছাইরা দিবে।
ভাই, এইচবিএল আর পিভিসির মধ্যে পার্থক্য কি আছে ভাই?
আর পিভিসি হচ্ছে আপনার পানিটা শোষণ করবে, শোষণ করে তাতে আপনার বক্সটা নষ্ট হবে।
পানিটা শোষণ করবে। আচ্ছা আচ্ছা,
আর এইচবিএল বোর্ড দিয়ে আপনার পানি ইয়াটা নষ্ট হবে না। এটা বিভিন্ন ডিজাইনের, এটা আছে আপনার আঠারো চব্বিশ, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কত ভাই? এটা আর এগারো হাজার পাঁচশো টাকা, উপরে মিরর সহ ভাই।
না হ্যাঁ, মিরর সহ
মানে এই পুরো সেট আপটা, এই যে আমি দেখতে পাচ্ছি এই পুরো সেট আপটা।
না, পুরো সেটা, এটা তো এটা আর এটা বল, এটা জি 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 এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পুরো সেট বলতে এই টপটা বাদে, টপটার মার্বেলটা বাদে আপনার এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো। তারপরে এই যে এটা
এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার, মানে মিরর সহ, মিররের এই সেট আপটা সহ, তাই না?
জি জি জি, বক্স বাদে, এটা বাদে পনেরো হাজার পাঁচশো।
এগারো কত ভাই? পনেরো হাজার পাঁচশো। তারপরে ভাই এই যে এটা
এটাও আপনার, এটা আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এটা আপনার সাত হাজার টাকা,
তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। তারপরে এই যে আরেকটা ভাই সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা।
ভাই এইটা এইটা কি জিনিস ভাই?
এটা আপনার এখন হচ্ছে পিয়ানো সিং বলে, এটা এটা হানিকম্প পিয়ানো,
মানে অনলাইনে অনলাইনে যেটা হচ্ছে ভাইরাল ভাই একেবারে,
সবচেয়ে ভাইরাল পিয়ানো সিং, সবাই যায় এখন আধুনিক কিচেনের জন্য।
আবার হানি কম, তাই না ভাই?
হানিকম, হানিকমটা হচ্ছে আপনার ডাবল স্ট্রেট করা, আপনার যাতে সহজে দাগ না আসে, তেল কাজটা কিছু জমবে না, আপনি হালকা কিছু দিয়ে টান দিবেনই তাতে ময়লাটা চলে আসবে।
দাগ বা তেল কাঁচলা যেগুলো আসবে,
এটা হানি পাঁচটা সুইচ আছে, পাঁচটা সিস্টেম আছে, আপনার টাইনা বের করে আপনি আপনার মতন পানি ব্যবহার করতে পারবেন।
বাহ,
চপিং বোর্ড আছে আপনার, দুইটা ট্রে আছে, লিকুইড অপশন আছে, তারপরে ফিল্টার আছে।
তার মানে এই এইটার সাথে কি এইগুলো সব ফ্রি ভাই?
হ্যাঁ সব ফ্রি, একদম ফ্রি ভাই। এটা আপনার, এটা হচ্ছে যে আপনার পানির কলের লাইন, এটা আপনি ঘুরাইলে এই দিক দিয়ে পানি পড়বে, যে এটা দিবেন আপনি ফিল্টারে পানি পড়বে, এটা দিয়া এই দিয়া পানি পড়বে এইদিকে, আবার এদিক দিয়ে এটা দিয়ে চাপ দিলে এটা দিয়ে গ্লাস টালাস আপনি ওয়াশ করবেন।
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা কি জিনিস ভাই? এদিক দিয়ে পানি পড়বে। আচ্ছা আচ্ছা,
জি জি জি,
গ্লাসটা ওয়াশ করা যাবে, চমৎকার তো ভাই একেবারে। ভাই এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আপনার আঠারো হাজার টাকা, এটা আঠারো তিরিশ ইঞ্চি।
কি কি বলেন ভাই, এটা তো পঁচিশ হাজার টাকা ভাই।
না না ভাই, আমরা একদম সর্বোচ্চ কম দামে দিতেছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল, চ্যালেঞ্জিং প্রাইস।
মানে চ্যালেঞ্জিং প্রাইস, মানে চ্যালেঞ্জিং প্রাইস।
আপনি
আপনাদেরকে কল দিবে যদি তাদের প্রোডাক্ট প্রাইস না পছন্দ হয় তাহলে সে মানে সে অন্য বিকল্প পথ দেয়।
রিটার্ন ক্যাশ, হ্যাঁ অন্য বিকল্প দেবে।
মানে আপনাদের ভাই আপনাদের তো কি মানে আপনাদের তো এই জায়গায় বড় মাপের ব্যবসায়ী আপনারা, তো সেক্ষেত্রে ভাই আপনাদের থেকে কম দেওয়ার কারোর সুযোগ নাই, মানে মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কম দেওয়ার সাহায্য সুযোগ নেই ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। জি জি, এটা আপনার কলের গ্যারান্টি আছে আপনার বারো বছর।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের ভাই? কলের গ্যারান্টি বারো বছরের আছে, তাই না?
জি জি, এটা আপনার কোনো দাগ আসবে না, এটা হানিকম্প, হানিকম সিং, যাতে আপনার নর্মাল সিংয়ের তো নেই, ইয়া ইয়া ভিতরে ডাবল ফ্লেপ দেওয়া, যাতে সহজে দাগ না।
হানি কম। আচ্ছা ভাই, এছাড়া আপনাদের এই যে চুলাগুলোও পেয়ে যাবে, তাই না?
চুলাগুলো আছে আপনার, এগুলো মার্বেলের, মার্বেল গ্রানাইট।
এগুলো কিসের ভাই? এগুলো মার্বেলের চুলা, মানে একদম
জি, এটা ফোল্ডিং করা যায়, আপনি যে চাইলে ফোল্ডিং করে নিচ থেকে পরিষ্কার করতে পারবেন।
দেখা গেল ভাতের মাড় বা ঝোল টোল পড়লে ভাই ইজিলি ওয়াশ করা যাবে, তাই না?
আগ জি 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 ইজিলি ওয়াশ করা যাবে।
বাহ চমৎকার ভাই। এগুলো এগুলো প্রাইসটা কত ভাই?
জি, এটা প্রাইস আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তারপরে এই নিচে এগুলো, এটা কত ভাই?
জি, মার্কেট চ্যালেঞ্জ। এটা হচ্ছে যে থ্রি বার্নার, এটা আপনার হচ্ছে যে ষোলো হাজার টাকা। এটা বার্নার তিনটা আপনার, এগুলো আপনার টু বার্নার।
ষোলো হাজার। এটা তিনটা বানার, ভিতরে একটা ছোট শোভা বসানোর জন্য বা চা করার জন্য এই করবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, চা করার জন্য।
বাহ, ওটার দাম কত ভাই? তিনটা এটা ষোলো হাজার টাকা।
এটা আপনার ষোলো হাজার টাকা।
আর এইগুলো কত করে ভাই?
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। তারপর এটা
এটা আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ভাই আপনাদের অনলাইনে অর্ডার করবে কিভাবে একটু বলে দিন তো।
আপনি আমাদের অনলাইনে আমাদের হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে আপনি ফোন করবেন, যোগাযোগ যে স্ক্রিনে দেওয়া।
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, সে নাম্বারে কল দিলেই আপনাদেরকে যে আইটেম দেখতে চাই, মানে আপনাদের তো সব আইটেম দেখানো তো সম্ভব না ভাই।
জি হ্যাঁ সব, না না সম্ভব, আপনি যে আইটেম দেখাতে চান চান আপনার দেখানো যাবে।
আচ্ছা, আর ভাই অনলাইনে অর্ডার করবে কিভাবে?
হটলাইন
দেখা গেলো কোনো একটা মাল নেবে আপনার কাছে, দেখা গেলো আপনারা শাওয়ার সেট নেবে বা যে কোনো একটা আইটেম নেবে, অনলাইনে অর্ডার করবে, কিছু টাকা কি অ্যাডভান্স করা লাগবে
অনলাইন অ্যাডভান্স করা, কিছু টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা আমরা মাল হাতে পাওয়ার পরে পাওয়ার তারপরে জি জি।
কন্ডিশনে, মানে বাকি টাকা সে মাল হাতে পেয়ে বুঝে তারপর টাকা বাকি মাল দিয়ে দেবে। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি এই যে এই আইটেমগুলো, এই যে এই আইটেমগুলো কেমন কি?
এগুলো আপনার হচ্ছে যে পুষ্যার, কমোডের পুষ্যার, খুবই উন্নত মানের পুষ্যার।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার গোসলের হ্যান্ড শাওয়ার।
গোসে হ্যান্ড শাওয়ার। এই পুশ শাওয়ারগুলো কি কি মেটালের ভাই এগুলা?
জি এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট এস এস আর পিতলের। জি জি জি, এগুলো বিভিন্ন কালারই হয়।
পিতলের হান্ড্রেড পার্সেন্ট আর এসে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত।
তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো, একশো পঞ্চাশ, একশো আশি, মানে বিভিন্ন রেঞ্জের আছে তাই না ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আপনার ছয়শো সাতশো টাকা করে হ্যান্ড শাওয়ারগুলো।
তারপরে ওই যে এটা সাতশো টাকা করে, খুবই চমৎকার, একদম লাক্সারিয়াস।
জি
যারা লাক্সারিয়াস পছন্দ করে তারা দর্শক আপনারা এইগুলো নিতে পারবেন।
জি জি
ভাই অনেকে আছে রান্না বান্না করলে কিচেনটা ধোয়া হয়ে যায়, তো তাদের জন্য ভাই কিচেন হুড ভাই তা
জি জি হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এখন কিচেন হুড আসছে, কিচেন হুড চিমনি আছে। এটা আপনার সাকশন পাওয়ার হয়েছে যে আপনার তিন হাজার সাকশন পাওয়ার, হ্যাঁ আরপিএম।
তিন হাজার আরপিএম ভাই, এটা তো খুবই চমৎকার। এটা এটা কি আপনার ভয়েস কন্ট্রোল?
হ্যাঁ এটা এটা হচ্ছে যে আপনার টাচ আর সেন্সর, হ্যাঁ ভয়েস কন্ট্রোল, টাচ, সেন্সর দুটোটাই আছে
মানে দর্শক আপনারা যদি এই শপটাতে আসেন একদম সব ধরনের মালামাল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
প্রাইজে। জি।
তো ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।